সারাদিন রোজা থাকার পর এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হলে কিন্তু মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। তারপরে যদি হয় এটা কফি ডেজার্ট, তাহলে আর কি লাগে, খেতে দারুণ। যারা কফি লাভার আছেন তাদের তো একদম এটা খেলে মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণে টেস্টি এটা। আর যারা কফি খেতে পছন্দ করেন না তারাও যদি এটা একবার খান, বারবার এইভাবে করে কফির ডেজার্টটি বানাতে যাবেন, এত পরিমাণে টেস্টি। তো এটা বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। প্রথমে এখানে আমি 1.5 কাপের মতো পানি, স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর দিয়েছি এখানে 1 চামচের মতো কফি। কফিটা দেয়া হয়ে গেলে এবার দিয়ে দিব এখানে আগার আগার। আমি এখানে 1.5 চামচের মতো আগার আগার দিয়েছি। আগার আগার যদি ভালো হয় তাহলে কিন্তু এখানে 1 চামচ দিলেই কিন্তু যথেষ্ট, এর বেশি দিতে হবে না। তো ভালোভাবে মিক্স করে এবার হচ্ছে আমি চুলা রাসটা ধরিয়ে দিয়েছি। এর আগে কিন্তু আমি চুলা রাসটা ধরাই নাই। তো এবার হচ্ছে চুলা রাসটা ধরে এটাকে আমি জাল করে নিব কিছুক্ষণ। এইভাবে করে কিছুক্ষণ জাল করতে করতে যখন দেখবেন যে এই ব্যাটারটা অনেকটাই একটু ঘন হয়ে গেছে, এবার হচ্ছে এটা আমি নামিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি জাল করতে হয় না, 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিলেই হয়। তারপরে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে জমে যাবে। এবার হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে এইভাবে করে ছেঁকে নিচ্ছি। তারপরে হচ্ছে এইটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে দেব। ভালো আগার আগার হলে 15 মিনিট 20 মিনিট দিলেই কিন্তু এটা জমে যাবে, এর বেশি এটা রাখার প্রয়োজন নাই। এটা যখন জমে যাবে তারপরে হচ্ছে আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে এটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে করে কেটে নিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো সবগুলা কিন্তু আমার কাটা হয়ে গেছে। জেলিগুলো এবার এক সাইডে রেখে দিব। তারপর লাগছে আবারও আমাদের পানি। এখানে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এইভাবে করে একটু মিক্স করে নিতে হবে। এবার হচ্ছে এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিব, 1 চামচের মতো কফি দিয়ে দিব, আর দিয়ে দিব 2 চামচের মতো আগার আগার। দেওয়া হয়ে গেলে মিক্স করে নিচ্ছি আবারও এটাকে ভালোভাবে করে। আর এখানে কিন্তু চিনিটা আমি কম করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো ভালোভাবে করে এটাকে মিক্স করে নিতে হবে। তারপর হচ্ছে আবারও চুলায় বসিয়ে দিতে হবে। এবার হচ্ছে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে আর এটাকে জাল করে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো এটা জাল করলেই হয়, এর বেশি জাল করতে হয় না, তাহলে বেশি পুডিংয়ের ইয়াটা শক্ত হয়ে যায়। তো এইভাবে করে জাল করে নেওয়ার পর এবার হচ্ছে আমি এইভাবে করে ঢেলে দিব। প্রথমে অর্ধেক ঢেলে দিব, তারপর হচ্ছে এই যে কফির জেলিগুলা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আবারও আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার হচ্ছে এখানে কফির জেলিটা দিয়ে দিতে হবে। এই যে কফির জেলিটা আমি দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে এটাকে আমি রেস্টে দিয়ে দিব 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে দেখবেন যে সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। বিশ্বাস করেন একেবারে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। সারাদিন রোজা থাকার পর এরকম একটা ডেজার্ট হলে তো কোনো কথাই নাই। আর যারা কফি লাভাররা আছেন, কফি পছন্দ করেন, এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাবেন, দেখবেন যে কফির যে একটা চাহিদা ওইটা কিন্তু শেষ হয়ে যায় আর মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আর এইভাবে করে যদি কফি পুডিংটা না বানান তাহলে বুঝতেই পারবেন না এইটা আসলে কতটা মজার হতে পারে। খেলে শুধু খেতে ইচ্ছা করে, এত টেস্টি।